أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. صدق الله العظيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআনে করিমের সূরা আল ইমরানের একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। এখন এই ইসলাম শব্দের অর্থ হচ্ছে, একটা অর্থ হচ্ছে রীতিনীতি, নিয়মকানুন, পদ্ধতি। আর আরেকটা জায়গায় এর অর্থ হচ্ছে, যেটা কোরআনে কারিমে আল্লাহ একটা আয়াতের মধ্যেই কোট করেছেন যে ইসলাম শব্দটা আসছে সেলমন শব্দ থেকে। বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, হে ইমানদাররা, যারা ঈমান এনেছো, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছো, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে আত্মসমর্পণ করো, অর্থাৎ পরিপূর্ণরূপে প্রবেশ করো। এর অর্থ হচ্ছে, অর্থাৎ ইসলামের সকল আইন কানুন তুমি মেনে নাও, সেটা তোমার ব্যক্তিগত জীবনের হোক, পারিবারিক জীবনের হোক, সামাজিক জীবনের হোক, রাষ্ট্রীয় জীবনের হোক, আন্তর্জাতিক জীবনের হোক, রাজনীতিতে হোক, অর্থনীতিতে হোক, সমাজ পরিচালনায় হোক, যেই আইনগুলোই তুমি কোরআনের, ইসলামের সেই আইনগুলো তুমি আত্মসমর্পণ করো, অর্থাৎ সেই আইনগুলো তুমি মেনে নাও, তাহলেই হচ্ছে তোমার ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করা। অর্থাৎ তোমার জীবনের কোনো সেক্টর ইসলামের বাহিরে পরিচালিত হবে না। সকল সেক্টর, রাজনীতি, অর্থনীতি, সমাজ পরিচালনা, সকল কিছুই ইসলামের আলোকে পরিচালিত হবে। ইসলামের সাথে যদি সাংঘর্ষিক হয়, কন্ট্রাডিক্ট হয়, তাহলে সেটা বাদ দিয়ে দেবে, ইসলামেরটা গ্রহণ করবে। এর নাম হচ্ছে ইসলামের কাছে আত্মসমর্পণ করা। তো আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলছেন যে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের জন্য আমার জীবন ব্যবস্থাটাকে, যেটা আমি চুজ করেছি, এটা আমি তোমাদের জন্য পূর্ণতা দিয়ে দিয়েছি। অর্থাৎ এটার মধ্যে তোমরা কোনো কিছু যোগ করা লাগবে না, অর্থাৎ বাইরে থেকে কোনো কিছু ধার করা লাগবে না। অর্থাৎ ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, রাজনীতি, অর্থনীতি, বিজ্ঞান, দর্শন, অর্থাৎ সব কিছুই এটার মধ্যে আছে। কোনো কিছু তোমরা অতিরিক্ত যোগ করতে হবে না, সকল কিছু এটার মধ্যে আছে। অতএব তোমরা জীবনের সকল কিছু এটার আলোকেই পরিচালনা করবে। এখন আমরা আমাদের অনেকগুলো সেক্টর দেখা গেছে, রাজনীতি, অর্থনীতি, সমাজ পরিচালনা, অনেকগুলো সেক্টর যেগুলো ইসলামের সাথে মিল নেই, কিন্তু আমরা সেগুলোর পিছনে ছুটছি আর নিজেদেরকে মনে মনে ইসলাম মুসলমান মনে করে ভেবে খুব তৃপ্তি পাচ্ছি। কিন্তু আসলে আল্লাহ বলছেন যে, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। অর্থাৎ যেটাই ইসলামের সাথে মিলবে না, আল্লাহ সেটা তার পক্ষ থেকে গ্রহণ করবে না। সেটা তার ব্যক্তিগত জীবন হোক, পারিবারিক জীবন হোক, সামাজিক জীবন হোক, রাষ্ট্রীয় জীবন হোক, আন্তর্জাতিক জীবন হোক, রাজনীতি হোক, সমাজ পরিচালনা হোক, যেটা ইসলামের সাথে মিলবে না, আল্লাহ সেটা তার কাছে অ্যাকসেপ্ট করবেন না, আল্লাহ গ্রহণ করবেন না। এই জন্য রাষ্ট্রটাও হচ্ছে দ্বীনের একটা অংশ, রাষ্ট্র পরিচালনা, কারণ এটার সাথে মুসলমানদের রাষ্ট্রীয় জীবন জড়িত। এটা সুন্দরভাবে সুচারুরূপে পরিচালিত হলে দেশের মানুষ ভালো থাকে, শান্তিতে থাকে। এই জন্য সে